যে তোমাকে সত্যি ভালোবাসে তার সাথে হাতে হাতে ধরে ঘোরার কোনো প্রয়োজন নেই। শুধু হাতটা ধরে বললেই হবে, আমি তোমার পাশে সব সময় আছি, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। আবার কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করে বদলে যায়। তারা কখনো ভাবে না তাদের এই হঠাৎ করে বদলে যাওয়ার অভাব অন্য কারোর জীবনে অনেক ক্ষতি হয়ে দাঁড়াতে পারে। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন তোমাকে পাগলের মতো ভালোবাসবে, আরেকজন পাগল ভেবে শুধু তোমাকে সে অবহেলা করে যাবে। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই পৃথিবীর আসল রূপ দেখতে পায়। দশ দিনের প্রেমের জন্য তাকে কষ্ট দিও না যে তোমাকে দশ মাস গর্ভে ধারণ করেছে। অনেকে ভাবে ও তো আমাকে মেসেজ করছে না, আমি কেন ওকে মেসেজ দেব। এইভাবে এক একটা ইগোর কাছে হেরে যায় হাজারো ভালোবাসা। পৃথিবীর সেরা খুনি হলো মা, যে প্রতিনিয়ত নিজের ইচ্ছেগুলোকে খুন করে যাচ্ছে। জীবনে দুটো জিনিস সবচেয়ে বেশি কষ্ট দেয়, প্রিয় মানুষটির অবহেলা আর প্রিয় মানুষটির সময় না দেওয়া। তুমি ভেবেছ অন্যকে ঠকিয়ে নিজে জিতে যাব। জীবনে পথটা অনেক বড়, কাছে কিংবা দূরে, হোঁচট তোমাকে একদিন খেতে হবে। কোনো মানুষ একদিনে বদলে যায় না। কিছু আঘাত, কিছু ব্যথা আর কিছু পরিস্থিতি তাকে পাল্টে দেয়। আমার বুক ফেটে যায় কান্নায়, তাও আমাকে চুপ থাকতে হয়। কি করে তোমায় বোঝাবো বলো, আমারও যে একটা জীবন আছে। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে, আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাও, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তার কাছে হারিয়ে যাচ্ছ। আমি জানি তোমার মেসেজ কখনো আসবে না, তবুও আমি বারবার ইনবক্স চেক করি। কেন জানো? শুধু তোমার একটা মেসেজের অপেক্ষায় থাকি বলে, তোমাকে সব থেকে বেশি ভালোবাসি বলে। তোমার একটা মেসেজে আশায় আমি সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকি। আসলে ভালোবাসা এক ধরনের চাকরি, যার বেতন হলো দুঃখ, নাইট ডিউটি হলো কান্না, বোনাস হলো আঘাত, বার্ষিক উপার্জন হলো মৃত্যু। আমাদের জীবনে আমরা এমন একটা মানুষ চাই যে প্রয়োজন ছাড়া, স্বার্থ ছাড়া সারা জীবন আমাদের ভালোবেসে যাবে।
মুখে ভালোবাসি কথাটা বলার থেকে ভালোবাসার মানুষটিকে যত্ন করে আগলে রাখা গুরুত্বপূর্ণ। আবেগ অনেক কিছু করতে চায়, বিবেক আমাদের বাধা দেয়। সুখের জন্য পা দিলে দুঃখ পিছু নেয়। অনেক কষ্ট থেকেও মিথ্যা সুখের আশ্রয় আমাদের সারা জীবন নিতে হবে। হায় রে ভালোবাসা! ভালোবাসা হলো এমন একটা জিনিস, কাউকে হাসাবে, আবার কাউকে কাঁদাবে, আবার দেখবে কাউকে একেবারে শেষ করে দেবে। জানো, ভাবতে আমার অবাক লাগে যে নম্বরগুলো থেকে অনাকাঙ্ক্ষিত একটা কলও আসে না, অথচ সেই নাম্বারগুলো সুপার ফাইভ লিস্টে থাকে। অপেক্ষা করে থাকার নাম হলো ভালোবাসা ঠিকই, কিন্তু যে তোমার কদর বোঝে না তার জন্য অপেক্ষা করে কোনো লাভ নাই, সেটা হবে শুধু বোকামি। রাগকে নিজের মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে তাকে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী থাকে। আমাদের পুরনো অভ্যেসগুলো আর নতুন করে জাগবে না, শুধু স্মৃতিগুলো জেগে থাকবে আমাদের মাঝে। তুমি আর আমি একই আকাশের নিচে দাঁড়িয়ে একই আকাশ দেখে যাব, অথচ কেউ কাউকে দেখব না। এই নিয়ম সত্যটা মেনে নিলেই দুজন দুজনার মতো সুখী হব, কারণ আপনি ছাড়া সে একা। তখন যদি আপনি তাকে না বোঝেন, সময় দেন, তখন সে এতটা অসহায় হয়ে পড়বে যে এটা মানতে পারবে না। একই চাঁদের আলোতে দুজন জ্যোৎস্না মাখব, অথচ কেউ কাউকে ছুঁতে পারবো না। এই বিষাদময় সত্যটা একদিন আর আমাদের ভালো হতে দেবে না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে যখন অবহেলা হচ্ছ, তখন সেই মানুষটাকে মূল্য দেওয়া বন্ধ করে দাও। যেদিন তুমি আমাকে আপন করে নিতে পারবে, আমার কষ্ট বুঝবে, সেদিন হাত বাড়িয়ে দিও। প্রমিস করছি, পৃথিবীর সব কিছু দিয়ে তোমার হাতটি ধরে থাকবো সারা জীবন। আমাদের কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। আমাদের অনেক কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নায় নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে রেখে? আয় না ফিরে তুই আমারই বুকে।
প্রিয় মানুষটাকে মিস করার যন্ত্রণাটা যে কতটা কষ্টের একমাত্র সেই জানে যে তার প্রিয়জনকে মিস করে। হয়তো পৃথিবীতে অনেক কিছু আছে, তাই হারানোর কষ্ট পৃথিবীকে স্পর্শ করে না, কিন্তু আমার পৃথিবীতে শুধু তুমি ছাড়া আর কেউ নেই। তাই কান্নার জল আমার স্পর্শ করে যায় নিজের অজান্তে। যে মানুষটা তোমাকে বোঝে না, তোমার মনে কষ্ট যার মনে বিন্দুমাত্র অভাব হয় না, সেই মানুষটা আর যাই হোক তোমার মনের হাহাকার কোনোদিন বুঝবে না। প্রয়োজনের চেয়ে তুমি যখন কাউকে অতিরিক্ত মূল্য দেবে, তখন সেই মানুষটা তোমাকে সস্তা ভাবতে শুরু করবে, সেই সাথে নিজেকে অহংকারী গড়ে তুলবে। জীবনে কারোর উপর খুব বেশি ভরসা করতে নেই, কাউকে জীবনের সাথে খুব বেশি সিরিয়াসলি নিতে নেই। তোমাকে পেয়ে জীবনের মানে খুঁজে পেয়েছি, সেই তুমি যদি চলে যাও তাহলে বুঝবো জীবনটা হারিয়ে যাবে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক যেমন বেশি দিন টিকে না, হোক সেটা বন্ধুত্ব বা ভালোবাসা। আমার কলিজার যে স্থানে বসে তোমাকে ভালোবেসেছি, পৃথিবী আর কেউ সেই স্থানে বসে তোমাকে আমার মতো ভালোবাসতে পারবে না। যদি আমাদের কষ্টগুলো বিক্রি করা যেত, তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ আমরাই হতাম। এই পৃথিবীর অনেক মানুষ প্রকাশ্যে কিংবা আড়ালে ভালোবাসে কিংবা ভালোবাসতে চায়, কিন্তু সবার ভালোবাসা লাকিটা ফেভার করে না। সত্যি খুব কান্না আসে আমার। আমরা ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি, একদিন সেই বাড়িতে কিন্তু নিজেকে মেহমান হয়ে আসতে হবে ভাবতে কিন্তু অভাব লাগে। হাসি কিন্তু সবসময় সুখের পরিমাণ বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট আড়াল করতে পারো। যখন কেউ তোমায় অতিরিক্ত অবহেলা করবে, তখন তোমার মনে হবে নিজেকে প্রতিষ্ঠিত করার জেদ জন্মাবে। এক বিকেলে নিশ্চুপ লাশের মিছিলে আমিও ভিড় জমাবো কিছু অন্নপূর্ণ স্বপ্ন ও স্মৃতি নিয়ে। তুমি অবহেলা করলে মরে যাব না, কিন্তু একটা জীবন্ত লাশ হয়ে আমি বেঁচে থাকবো সবার মাঝে। এই পৃথিবীতে কেউ কারোর আপন না। মুখে অনেকেই আপন আপন বলে, প্রয়োজনের সময় কাউকে কাছে পাওয়া যায় না।
টাকা থাকলে সমাজে অযোগ্য যোগ্য হয়ে যায়, সঙ্গে জান দেওয়ার ছাড়পত্র পায়। আর টাকা না থাকলে উচ্চশিক্ষিতরাও বোকা হয়ে যায়। সবাই বলে আমি তোমার পাশে আছি, কিন্তু বাস্তবে তুমি যতদিন নিজের পায়ে দাঁড়াতে না পারছো ততদিন কেউ তোমার পাশে থাকবে না, এইটা তুমি মেনে নিও। কিছু মানুষকে সত্যি আপন মনে হয়, আর তাদের সাথে কথা বলতে না পারলে কষ্টটাও খুব বেশি হয়। বাবা বাড়ি ছেড়ে যাওয়ার কষ্ট কেবল একটা মেয়েই বোঝে। বারবার ঝগড়ার পর ভাবি তোমার সাথে এই শেষ কথা, আর হয়তো কথা হবে না, কিন্তু একটু পর বুঝতে পারি তোমাকে ছাড়া আমি এক মিনিটও থাকতে পারবো না। কষ্ট তো তখনই সবচেয়ে বেশি লাগে যখন চেনা মানুষগুলো অচেনার মতো ব্যবহার করে। বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা কথা বলতে চাই, যাকে সত্যিকারে ভালোবাসতে না পারবে তার জীবনটা নিয়ে তাহলে খেলা করো না, কারণ তারও একটা স্বপ্ন আছে, তারও একটা ভালোবাসার জীবন আছে, সেও চায় সবার মতো ভালো থাকতে, আর তোমরা তাদের জীবনটাকে নষ্ট করো না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ।